তোমাদের মধ্যে অনেকেই বলেছিলে রজনীগন্ধা গাছের ভিডিও দিতে, কিন্তু কি আর ভিডিও দিই বলো তো? আজ পর্যন্ত তো একটা ফুলের দেখাও পেলাম না, একটাও ফুল হচ্ছে না। সেই দুঃখে প্রায় কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। তখন হঠাৎই মা বলল, তুই একবার গাছগুলোকে রিপোর্ট করে দেখ তো। আর তোমরা তো প্রায় সকলেই জানো, এই গ্রীষ্মকালে কিন্তু রজনীগন্ধা গাছ রিপোর্ট করার একদম সঠিক সময়, কারণ সামনেই তো বর্ষাকাল। আর এখনই যদি গাছগুলোকে রিপোর্ট করে ভালোভাবে পুনরায় প্রতিস্থাপন করি, তাহলে কিন্তু সামনের বর্ষায় প্রচুর পরিমাণে ফুলের স্টিক আমরা পাবো। তাই আর দেরি না করে সব কটা টব নিয়ে চলে এসেছি, এর থেকে বাল্ব বের করব বলে। আমার কাছে কিন্তু দেশি এবং হাইব্রিড দু ধরনেরই রজনীগন্ধা রয়েছে। আর হাইব্রিডের মধ্যে রয়েছে লাল, সাদা, গোলাপি, হলুদ ইত্যাদি বিভিন্ন রং। আর আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করে সাবরিনা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তবে বাল্ব বের করার পর সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিস্থাপন করবে না, দুদিন ভালোভাবে রোদে শুকিয়ে নেবে, তারপরেই পুনরায় প্রতিস্থাপন করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।